Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ গাল কিন্তু এখনও ফোলা আছে, দেখতে পাচ্ছ দুটো গালের ডিফারেন্স। তবে কি আজকে ব্যথাটা অনেকটাই কম, মানে কথা বলতে পারছি এখনও অবধি। তো ভাবলাম একটা ভিডিও করি, কারণ আমি সোহিনী গাঙ্গুলির একটা ভিডিও সকালবেলা দেখলাম, যেটা হচ্ছে কালকে কিছু কথা ওরাও বলেছে। তো সোহিনী গাঙ্গুলি নিশ্চয়ই তোমরা অনেকেই জানো, যার বেবি কিছুদিন আগে মানে মৃত জন্ম হয়েছে এবং তাদের বক্তব্য যে ডক্টরেরও কিছুটা গাফিলতি ছিল এবং ডাক্তারের বক্তব্য ছিল। এতদিন ব্যাপারটা ধোঁয়াশার মধ্যে ছিল, ডাক্তার মানে মুখ খুলেছিলেন যে ডাক্তার তার মতন করে সব কিছু বলেছিলেন, সেটাও আমি আমার ভিডিওতে পোস্ট করেছি ডাক্তারের বক্তব্য। কিন্তু আজকে যখন সোহিনী গাঙ্গুলির হাজব্যান্ড পুরো প্রেসক্রিপশন দেখিয়ে তারা পুরোটা ক্ল্যারিফাই করলো, তখন গিয়ে পুরো ব্যাপারটা বোঝা গেল, হ্যাঁ এখানে ডাক্তারের অনেকটাই গাফিলতি কিন্তু ছিল, যেটা তার প্রেসক্রিপশান, তার মুভমেন্ট, তার কথাবার্তা, তার রিপোর্ট সব কিছু দেখে আমরা জানতে পারি। কারণ সোহিনী গাঙ্গুলি এবং তার হাজব্যান্ড পুরোটা ডিটেলস করে আমাদের সঙ্গে শেয়ার করেছে। তো সেটা নিয়েই কিছু কথা বলবো। যেটা হয়েছে অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা জানি যে মানে সন্তান কি বলবো, ওর সঙ্গে মানে যেটা ঘটেছে সত্যি ভীষণই একটা দুর্ঘটনা। কারণ সে পুরো ফিল নেওয়ার পর মানে একটা চৌত্রিশ সপ্তাহর বাচ্চা, সে মানে তাকে বের করার কিছুদিন আগেই যদি সে চলে যায়, তখন তাহলে যেই মাটা তাকে ন মাস গর্ভে ধরলো, হ্যাঁ বা আট মাস গর্ভে ধরলো, তার যে কী অবস্থা হতে পারে সেটা আমরা মা হিসাবে ভালোই বুঝতে পারি। আর ডাক্তারবাবু বলেছিলেন প্রি ম্যাচিওর বেবি, কিন্তু বেবি কিন্তু প্রি ম্যাচিওর ছিল না। যেটা তার চৌ মানে যেই দিনকারের ঘটনা সেদিনকার ইউএসজি রিপোর্ট অনুযায়ী তার ওয়েট ছিল দু হাজার কত গ্রাম, হুম তাই তো, না না সরি ভুল বলছি, হ্যাঁ দু কিলো কত গ্রাম ছিল, দু কিলো কত গ্রাম মতন ছিল বা বেবির ওয়েট, মানে মোটমাট বাচ্চাটি প্রিম্যাচিওর ছিল না, যেটা ডাক্তার বলেছেন প্রিম্যাচিওর। তো যেটা শুনলাম সেটা হচ্ছে সকালবেলা যখন নড়াচড়া একটু কম হচ্ছিলো, তখন ওরা ডাক্তারকে ফোন করে, ডাক্তার তার চেম্বারে ডাকে এবং সেখানে যাওয়ার পর কিন্তু তাকে ইউএসজি করতে বলে এবং ইউএসজিতেও কিন্তু বাচ্চার হার্ট রেট তখনও অবধি পাওয়া যায়। তবে এটাও ধরা পড়ে যে বাচ্চার গলাতে যে কর্ডটা থাকে, মানে যেই নাড়িটার সাথে আমাদের বাচ্চার সাথে যুক্ত থাকে, সেই কর্ডটা বাচ্চাটার গলায় পেঁচানো ছিল। এই ক্ষেত্রে আমি বলে দিই একটা কথা, সেম প্রবলেম কিন্তু আমার আরাধ্যার ক্ষেত্রে হয়েছিল। লাস্ট যখন আমি ইউএসজি করাই, ডাক্তার বলেছিল আমাকে ইউএসজি করাতে। লাস্ট যখন আমি ইউএসজি করি, এই রিপোর্টটা ডাক্তারকে দেখাই, আমার আমার দুটো মেয়েই একই ডাক্তারের হাতে হয়েছে। তো তবে প্রজ্ঞা হয়েছে ইএসআই হসপিটাল কামারহাটি, আর আরাধ্যা হয়েছে জেনিথ ডানলপের। তো কিন্তু ডাক্তার একই। হ্যাঁ, তো আমার যখন লাস্ট ইউএসজি রিপোর্টে দেখে ডাক্তারবাবু যে আরাধ্যারও সেম প্রবলেম, কর্ডটা জড়িয়ে গেছে, ডাক্তার বাবু কিন্তু ইমিডিয়েটলি আমাকে ভর্তি করে, ইউ আমাকে ইয়ে করে, ওটি করে, ঠিক আছে। মানে সেদিনকার দেখেছে আমাকে ভোরবেলা, পরের দিন রোববার দিন টেন্থ মার্চ ভোরবেলা ছটা আটটার মধ্যে ভর্তি হতে বলে, ছটার মধ্যে ভর্তি হতে বলেছিলো, আটটা পঞ্চান্নতে আমার ওটি হয়ে যায়। আমি এখান থেকে সাড়ে পাঁচটা ছটার মধ্যে বেরোই, আমার আটটা পঞ্চান্নতে কিন্তু ওটি কমপ্লিট হয়ে যায়। তো সেটাই বলছি। কিন্তু এক্ষেত্রে হ্যাঁ, এর সঙ্গে যা হয়েছে, সোহিনী গাঙ্গুলির সঙ্গে যা হয়েছে, বাচ্চাটির কিন্তু যে কর্ডটা ছিল সেটা খুব বাজেভাবে পেঁচিয়ে গেছিলো এবং সেই মুহূর্তেই কিন্তু ডাক্তারবাবুর উচিত ছিল ওটিটা করে দেওয়া, কিন্তু সে করেনি। কেন জানি না। তার প্রথম থেকে সে মানে প্রেসক্রিপশনেও লিখেছে বাচ্চার হার্টবিট আছে বা বাচ্চার হার্টবিট অতটা, মানে তার ইউএসজি রিপোর্টেও বাচ্চার হার্টবিট ধরা গেছে। যত সময় গেছে তত পেঁচিয়ে থাকতে থাকতে বাচ্চাটা হয়তো এমনভাবেই পেঁচিয়ে গেছিলো যার জন্য সে শ্বাস নিতে পারেনি এবং সে মানে আসার আগেই সব মায়া ত্যাগ করে আবার ভগবানের কাছে চলে যায়। তো আমার আমার সত্যি, কারণ যেহেতু আমার ক্ষেত্রে এটা হয়েছিল যে ডাক্তারবাবুরা কিন্তু রিস্ক নেয় না রেখে দেওয়ার, ঠিক আছে। এরকম ক্রিটিক্যাল সিচুয়েশানে জানি না ডাক্তারবাবু কী মনে করে রেখে দিয়েছিলো। ডাক্তারবাবু যখন মন্তব্য করেছিল, কিছু বলেছিল, তখন উনি বলেছিল যে বাচ্চার হার্টবিট রেট নাকি পাওয়াই যায়নি, হুম, সকাল থেকে পাওয়াই যায়নি এবং সে প্রেসক্রিপশানেও লিখেছিল যে মানে চব্বিশ ঘন্টা আগেই বাচ্চাটা নাকি এক্সপায়ার করে গেছে, তার হার্টবিট পাওয়া যায়নি। তাহলে সারা সকাল ধরে যে ইয়েটা মানে রিপোর্টগুলো, তারপর ওনার হাতের লেখা যে প্রেসক্রিপশান, সেখানে তাহলে কি করে বাচ্চার হার্ট রেটটা ধরা পড়লো? এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন ডাক্তারবাবুর কাছে। ওনার নিজের হাতে লেখা হার্টবিট, তারপরে যেখান থেকে ইউএসজি হয়েছে, ওরা সব নাম দিয়ে সব ডিটেলস দিয়ে কিন্তু ভিডিওটা করেছে সোহিনী গাঙ্গুলি। তোমরা যারা যারা দেখোনি অবশ্যই তার ভিডিওটা দেখে নিতে পারো, খুব সুন্দর করে ওরা সব কিছু পরিষ্কার করে দেখিয়েছে যে কি হয়েছে। তো সেক্ষেত্রে এটা স্পষ্ট যে সকালে অবধি বাচ্চাটা বেঁচে ছিল, কিন্তু ডাক্তারবাবু দেখছি দেখছি অবজারভেশনে রাখছি করে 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 কিন্তু বাচ্চাটাকে সত্যি কথা বলতে একটা দুর্ঘটনার মুখে ঠেলে দেয়। বলছি না যে ডাক্তারবাবু খুন করেছে, কিন্তু এটাও বল মানে বলছি যে ডাক্তারবাবুর গাফিলতি আছে, কারণ উনি ওনার ক্লাসের থেকে ওনার ক্লাস করানোর থেকে একটা দিন উনি ক্লাস অফ করিয়ে কিন্তু আগে তার যে রুগী, কারণ আমাদের কাছে তো ডাক্তাররাই ভগবান, যে কোনো রোগে আমরা ডাক্তারের ওপর ভরসা করি, এবং সোহিনী গাঙ্গুলি আর তার হাজব্যান্ডের বক্তব্য যে তারা খুব ভরসা করতেন ডাক্তারবাবুকে, স্বাভাবিক। আমরা তো যদি সায়েন্স মানে এই যে আমাদের এত কিছু জানতাম তাহলে তো ডাক্তারবাবুর দরকার ছিল না, নিজেরাই ডাক্তারি করতে পারতাম, কিন্তু আমরা যেহেতু জানি না সেহেতু যে কোনো রোগী হোক না কেন, সে প্রেগনেন্সি বলো, সে যে কোনো অসুস্থতা বলো, চোখ বন্ধ করে আমরা কাকে ভরসা করি? ডাক্তারবাবুকে। তো সেক্ষেত্রে ডাক্তারবাবুকে তারা প্রচুর ভরসা করতো এবং তারা কিন্তু তাদেরকে যখন একটা হসপিটালে প্রথমে যেখান থেকে ইউএসজি হয়, আরাধ্যা চলে এসেছিলো, কোথায় ছিলাম আমি সত্যি ভুলে গেলাম। তো যেটা বলছি যে ডাক্তারবাবুর মানে সবথেকে আমরা যেরকম ডাক্তারবাবুকে ভরসা করি, কারণ আমাদের কাছে ডাক্তার ভগবান, কারণ তাদের উপরেই আমরা ছেড়ে দিই যে কোনো রোগ বলো, প্রেগনেন্সি বলো, যাই বলো, যে তারা আমাদের অবস্থা বুঝে তারাই ব্যবস্থা নেবেন। কিন্তু সেক্ষেত্রে ওরাও ভরসা করে ওরা কিন্তু ওকে কোন হসপিটালে ভর্তি করার কথা বলেছিল, ওরা ডাক্তারবাবুকে বলেছে, ওরা কিন্তু ভর্তি না করে ওরা কিন্তু সেখান থেকে ডাক্তারবাবুর বলা নার্সিংহোমে নিয়ে আসে এবং সেখানে অ্যাডমিট করে। তো এটুকুই বলবো যে এই যে ডাক্তারবাবুরা অনেক সময় অনেক ডাক্তারবাবুর গাফিলতির জন্য পেশেন্ট মারা যাচ্ছে। তারপরে মানে এই যে সোহিনী গাঙ্গুলি, তার পুরো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে যে স্বয়ং এ কে এও এক্সপায়ার হয়ে যেত যদি না অন্য ডাক্তারবাবু সময় মতন এসে এর হাল ধরতো। হুম মানে বাচ্চাটাকে তো বেশ মানে যখন সিজার করে দেওয়ার দরকার ছিল তখন করেনি, উল্টে বলেছে প্রিম্যাচিওর বেবি, ইঞ্জেকশন দিয়েছে ম্যাচ বাচ্চাটাকে ম্যাচিওর হওয়ার জন্য, একদিন ফেলে রেখেছে। তারপরে যখন বাচ্চাটার কোনো পালস রেট পাওয়া যাচ্ছে না তখনও অবধি ডাক্তার কিন্তু কোনো রকম ওটি করেনি, তাকে ফেলে রেখেছিল নর্মালে বাচ্চাটাকে মানে আর কি ইস্যুটাকে বের করে দেওয়ার জন্য। এবং সোহিনী গাঙ্গুলির ব্লিডিং শুরু হয়ে গেছিলো, তো মানে ক্লট ভেঙে ইয়ে শুরু হয়ে গেছিলো, পুরো খুবই খারাপ সিচুয়েশন হয়ে গেছিলো। তখনও কিন্তু ডাক্তারবাবুরা করছিল না বলে ওর হাজব্যান্ড লেটার লিখে দিয়ে ফোর্সফুলি ডাক্তারকে দিয়ে ওটিটা করায়। তবে যা যে ডাক্তারের টিমটা ওটি করে, মানে সি সেকশান করে সোহিনী গাঙ্গুলির, তারাও নাকি বলা বলি করছিলো, কারণ সোহিনী গাঙ্গুলির তো জ্ঞান ছিল, এখন তো আর অজ্ঞান করে না, অবশ করে নেয়। তো তারা অবধি এটা ডাক্তারবাবু বলছে যে কী করে এখনও বেঁচে রয়েছে, তো এতক্ষণে মানে খারাপ কিছু ঘটে যাওয়ার কথা ছিল। তো এই ব্যাপার ডাক্তারবাবু ক্রিয়েট করেছে। মানে আমি বুঝতে পারি না কেন ডাক্তারবাবু ওটিটা সকালেই করে দিলেন না, এরকম সিচুয়েশানে যখন একটা বাচ্চার মুভমেন্ট নেই আর যেখানে বাচ্চার গ্রোথ হয়ে গেছে দু কেজি সামথিং তার ওয়েট, একটা ম্যাচিওর বেবিকে কী করে উনি প্রি ম্যাচিওর বলে ফেলে রাখতে পারেন? সেদিনকার আমার যতদূর মনে হয় উনি হয়তো এই যে ক্লাস ফ্লাস নিয়ে ব্যস্ত ছিলেন, উনি হয়তো সময় দিতে পারবেন না। সবসময় একটা কথাই বলবো, ডাক্তার হোক ওনাদেরকে আমরা ভগবান মানি, কিন্তু প্রচুর ডাক্তার আছে যারা ভাবে কি আমি এত এত টাকা খরচ করে আমি আজকে ডাক্তার হয়েছি, তো সেখানে সেই খরচটা তো আমাকে তুলতে হবে, এই ভেবে। আমি কিন্তু সকল ডাক্তারদের উদ্দেশ্যে বলছি না, আমি বললাম তো আমার দুটো সন্তান যে ডাক্তারের হাতে হয়েছে উনি সত্যি ভগবান। এরকম প্রচুর ভগবানও আছে, আবার প্রচুর দানবও আছে। কারণ আমরা তো জানি যে আমাদের মানুষদের মধ্যে যেরকম সব মানুষ সমান না, ওনারাও তো মানুষ। তো সেক্ষেত্রে জানি না উনি ওই ডাক্তার কেন ওনা ফেলে রেখেছিল সোহিনী গাঙ্গুলিকে। ও যখনই যদি ওটি রুমের ব্যবস্থা করে ঘন্টা দুয়েকের মধ্যে ওটিটা করে দিত, তাহলে হয়তো বাচ্চাটাও বেঁচে যেত। আর সেটা না হলেও জানি না, মানে মাকে মৃত্যুর মুখে অবধি নিয়ে যাওয়ার, মানে রাত দেড়টার সময় ও সোহিনী গাঙ্গুলির ওটি হয়েছে, যেখানে তার বাচ্চাটা তার পেটে সম্ভবত বারোটা নাগাদ মারা গেছে। কারণ সোহিনী গাঙ্গুলির ভিডিও দেখে যেটুকু জানলাম যে ও লাস্ট হার্টবিট টের পেয়েছিল বারোটার সময়, তারপর থেকে আর বাচ্চাটার কোনো হার্টবিট পায়নি। সেইখানে বাচ্চা মানে তাকে লেবার পেন উঠিয়ে নর্মালে করার চেষ্টা করতে করতে তাকে রাত দেড়টার সময় যখন সে আর পারছে না, সে রীতিমতো সবাইকে বলছে আমাকে মেরে ফেলো, আমাকে মেরে ফেলো। প্রথমে সে বাঁচার চেষ্টা করছিলো, তারপরে সে বলেছে আমাকে মেরে ফেলো। তো তারপরে গিয়ে বাড়ির লোকের ফোর্সে তাকে সি সেকশন করে মৃত সন্তানকে বের করা হয় এবং তারপরে যা ঘটনা ঘটে। তো সেক্ষেত্রে আমি বলবো ডাক্তারবাবু সম্পূর্ণ একটা একতরফা রিজন দিয়ে বেরিয়ে গেছে। আমরা তো ডাক্তারবাবুকে বিশ্বাস করেছিলাম, অন্তত আমি তো বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম যে হয়তো ডাক্তারের ওপরে অ্যালিগেশন দেওয়া হচ্ছে, বাট পুরো রিপোর্ট পুরো প্রেসক্রিপশান দেখার পরে বোঝাই যাচ্ছে ডাক্তারবাবুর এখানে যথেষ্ট স্বেচ্ছাচারিতা ছিল, গাফিলতি ছিল।
তবে এটুকু এবার এটাও বলবো যে যার এখানে যতটা লেখা থাকবে ততটা তো হবেই। সোহিনী গাঙ্গুলির সঙ্গে এটা হয়েছে, খুব খারাপ হয়েছে, কিন্তু তার হয়তো এটা লেখা ছিল সেই জন্য হয়েছে। তবে সবাইকে বলবো যে একটু শুধু গুগল থেকে রিভিউ নিয়ে চলে যাবেন না, একটুখানি সবসময় চেষ্টা করবে, বিশেষ করে এই প্রেগনেন্সিতে অন্তত একটু মানে চেনা জানা লোকের থেকে, মানে আমি কি বলতে চাইছি বুঝতে পারছো তো, যে একটু অফলাইন রিভিউ নিয়ে নেবে যে এরকম কেউ আছে কি না, যে তোমাদের ফ্যামিলি কারোর বাচ্চা হয়েছে তারা কাকে দেখিয়েছে, তোমাদের এরিয়ায় নাম করার ডাক্তার কে আছে। কারণ দেখো মানে এটা এমন একটা জিনিস, একটা সন্তান আর একটা মা ন মাসের একটা সম্পর্ক, সেখান থেকে এইভাবে চলে যাওয়া একটা ডাক্তারবাবুর গাফিলতির জন্য সত্যি ভীষণ একটা বাজে ব্যাপার। এই সোহিনী গাঙ্গুলিরও কিছু হয়ে যেতে পারতো যেভাবে ইয়ে করছিল, এবং তার যথেষ্ট লাইফ রিস্ক ছিল। সেখানে একজন ডাক্তারবাবু ভগবানের মতন তাকে বাঁচিয়েছে এবং বাঁচিয়ে তাকে অন্য জায়গায় যেখানে তাকে সব রকমের ফেসিলিটি দিতে পারবে ওই পরিস্থিতিতে সেরকম একটা জায়গায় কথা বলে তাকে ওইখানে অ্যাডমিট করিয়েছে। তো আজকে সেই ডাক্তারবাবু ছিল বলে সোহিনী গাঙ্গুলিও হয়তো বেঁচে গেছে, যদি না থাকতো তাহলে হয়তো ও এক্সপায়ার করে যেত। তখন ডাক্তারবাবু বলতো জোর করে ওরা ওটি করিয়েছে, কারণ ও ওর বরকে দিয়ে লিখিয়েই নিয়েছিল যে ওটি আমরা করতে চাইছি না, জোর করে আমরা ওটি, মানে ডাক্তারবাবু ওটি করতে চাইছে না, আমরা জোর করে ওটি করাচ্ছি, এরকম একটা লিখিয়ে নিয়েছিল। তো সেখান থেকে বলবো একটু, আমার মনে হয় যাদেরকে আমরা ভগবান মনে করি ডাক্তারবাবুতে, তাদের লোভ লালসাটা একটু কম করে একটু তাদের মানে মানবিক হওয়া উচিত। মানে এই মানে শুধুমাত্র এই যে মিস্টার দাস যে ডক্টর সোহিনী গাঙ্গুলিকে দেখেছেন এবং তার গাফিলতির জন্য আজকে এত বড় একটা ঘটনা ঘটেছে, তো তার তার উদ্দেশ্যে আমি বলছি একটু মানবিক হওয়ার চেষ্টা করুন। আপনারা ডাক্তার, আপনারা যেরমভাবে অ্যাডভাইস করবেন, যদি উনি পরে বলেছেন যে উনি এত ওয়ার্ক করেছে, এই করেছে, ওই করেছে, এটা তো সত্যি। যদি ওনার মেন্টাল কন্ডিশন বা হেলথের কন্ডিশন খারাপ থাকতো, আপনাকেই ওরা প্রথম থেকে দেখেছে, তাহলে আপনি কেন না করেননি যে না আপনি এরকমভাবে এটা করবেন না, আপনি বেড রেস্টে থাকুন, আপনার বেড রেস্ট দরকার আছে। তাহলে তখনই ডাক্তারবাবু না করে দেওয়া উচিত ছিল। ওরা মানে সোহিনী গাঙ্গুলি যা যা করেছে, কাজকর্ম করেছে, কোথাও ঘুরতে গেছে, সব নাকি ডাক্তারের পরামর্শ নিয়েই গেছে। তাহলে আমি জানি না ডাক্তারবাবু সেখানে কেন তাকে আটকায়নি যে না এগুলো তুমি করতে পারবে না বা এগুলো তোমার এখন করা উচিত না। তো সেখানে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে।
ডাক্তারবাবুর দিকে আঙুল তোলার যথেষ্ট কারণ রয়েছে, যেটা তোমরা সোহিনী গাঙ্গুলি আর ওর হাজব্যান্ডের কালকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তবে এবার বলবো সোহিনী গাঙ্গুলির উদ্দেশ্যে কিছু কথা। শুধু সোহিনী গাঙ্গুলির উদ্দেশ্যে না, আমাদের সমাজের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমরা সবসময় বলি আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ এসে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ দু মানে আমাদের মা ঠাকুমাদের সময়ও যেরকম সমাজটা ছিল, এখনও কিন্তু সমাজটা সেরকম। কিন্তু হ্যাঁ, আমরা বেশি নারীত্ব নারীত্ব সব কিছুতে মানে অতিরিক্ত ভাইরাল হব ভাইরাল হব, একটু আলাদা কিছু করব, আমার এই জার্নিটা লোককে দেখাবো, আমি ভাইরাল হয়ে যাব, ভাইরাল হয়ে পয়সা কামাবো, এই ব্যাপারটা যতটা আমাদের মধ্যে চলে আসছে না, আমরা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পঁচিশে দাঁড়িয়ে পঁচিশে দাঁড়িয়ে যেসব মানে প্রকৃতির বিরুদ্ধে গিয়ে আমাদের মানে যে নিয়ম তার বিরুদ্ধে গিয়ে যেসব আমরা কাজকর্ম করি, তার জন্য কিন্তু ক্ষতি সাধন আমরা নিজেরা নিজেদের করি। এই যে জোর করে করে মাল্টিপ্লেক্স তৈরি করছি আমরা গাছ কেটে কেটে, তার জন্য আজকে দেখতে পাচ্ছ কিছুদিন পর পর উত্তরাখণ্ড এইখানে ওইখানে কিভাবে ধস নামছে, ভেসে যাচ্ছে। মানে প্রকৃতি কিন্তু তার যদি রূপ দেখায় তাহলে কিন্তু আমরা কেউ মুক্তি পাবো না। সুতরাং দু হাজার পঁচিশে এসে বেবি বাম্পে ঠাকুরের মুখ আঁকতে হবে, শুধু সোহিনী গাঙ্গুলি না, তার দেখা দেখে আরও প্রচুর প্রচুর আমি দেখলাম এরকম ধরনের অনেক ভিডিও আছে। কেউ মা দুর্গার মুখ আঁকছে, কেউ মানে জগন্নাথের মুখ আঁকছে। ঠাকুর দেবতা কি এতটাই তুচ্ছ হয়ে গেল এখন বেবি বাম্পের মধ্যে তাদের ছবি আঁকা হবে? এটা কি ধরনের কন্টেন্ট? না, আমার কথা হচ্ছে এটা কি ধরনের কন্টেন্ট? এটা করে স্পেশাল কি হয়? এটা করে স্পেশাল কি হয়? আমি তো সেটাই বুঝতে পারলাম। আগে মানুষ তিন মাস পাঁচ মাস না হলে জানাতোই না কাউকে, এমনকি আমরাও শুনেছি যে তিন মাস না হলে কাউকে জানানোর দরকার নেই, নিজেদের মধ্যে মানে নিজের মা বাবা শ্বশুর শাশুড়ি জানলো ঠিক আছে, নিজের ফ্যামিলির লোকেরা জানলো, বাইরের ফোরকাস্ট করার দরকার নেই। কিন্তু এখন মানে প্রেগনেন্সি কিট থেকে শুরু করে নিয়ে বাচ্চা হওয়া অবধি টোটালটা সোশ্যাল মিডিয়া। কেন না ভাইরাল হতে হবে, পয়সা কামাতে হবে, ভিউজ বেশি আসে। দেখো দুটো সন্তান এইভাবেই জন্ম দিয়েছি, তারা সুস্থ আছে ভগবানের কৃপায়। কি হয়েছে? বেবি বাম্পের মধ্যে ঠাকুরের মুখ আঁকিনি বলে ভাইরাল হতে পারেনি, তাই তো? কিন্তু আজকে সোহিনী গাঙ্গুলির কি হলো? সে ভাইরাল, সে ভাইরাল ফেস, সে জগন্নাথের ছবি এঁকে মানে একটা আলাদা সেই ফোরকাস্ট হয়ে গেল, এত কিছু হয়ে গেল। আজকে তার কি হলো? তার নিজের জীবন যেতে যেতে বল, এখন সবাই বলবে সেই জন্য কি ওর হয়েছে? আমি বলছি না সেই জন্য ওর হয়েছে, ডাক্তারের গাফিলতি এখানে ছিল সেটা স্পষ্ট। কিন্তু তারপরেও বলবো, ভগবান নিয়ে আমরা যে স্বেচ্ছাচারিতাগুলো এখন করছি দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ করে করে, ঠিক আছে, মানে নিজেদের ইচ্ছা মতন যে আমরা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে গিয়ে কাজকর্মগুলো করছি। অনেকেই মানে এখন বলে পিরিয়ড হলে নাকি পুজো দেওয়াই যায়, যারা একা তারা কি করবে? ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে যে আমার ঘরে কেউ নেই তোমাকে জল ফুল দেওয়ার মতো, এই পাঁচটা দিন আমি তোমাকে ভোগ দিতে পারছি না, আমাকে তুমি ক্ষমা করো, মা নিজেও বুঝবে। কিন্তু না, এই অবস্থাতেও তাকে করতে হবে। আমরা শুনেছি কালী ঠাকুরের মুখ দেখতে নেই যখন এইরকম প্রেগনেন্সির সময় চলে, বিশেষ করে শনি মঙ্গলবার বেরোতে নেই। যারা মানে না, বিশ্বাস করবেন, আমাদের এখানে একটা পার্লার আছে, পার্লারের দিদিটা, তার যে পুত্র সন্তান হয়েছে সে কিন্তু নর্মাল না, এবং সে নিজেই বলেছে, সে নিজের মুখে বলেছে আমি শনি মঙ্গলবার কিচ্ছু মানিনি, কালী পুজোর সময় ঠাকুরের মুখও দেখেছি, যার জন্য আমার বাচ্চাটা আজকে হয়েছে। যারা মানে তারা এখনও মানে, যারা মানে না তারা নিজেদের সঙ্গে স্বেচ্ছাচারিতা করে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছে। এখনও বলবো বেবি বাম্প বিক্রি করার মতন জিনিস না, ওটা হচ্ছে আমরা যে নটা মাস প্রেগনেন্সি জার্নির মধ্যে দিয়ে যাই, শুধু সন্তানকে অনুভব করো, তার মুভমেন্ট অনুভব করো, এইগুলো তো পরে আবার ফিরে আসবে না। যখন তখন তো তুমি এটা ফিরে পাবে না, যখন তোমার শরীরের মধ্যে একটা বাচ্চা বেড়ে উঠছে তখনই তুমি এগুলো মানে ফিল করতে পারবে, তখনই তুমি তার সঙ্গে এই সময়গুলো কাটাতে পারবে। তো একান্তে সেই সময়গুলো কাটাও না। এইগুলো যে এই যে বেবি বাম্প যে বিক্রি করতে হবে ফটোশ্যুটের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এর তো কোনো মানে মানেই আমি খুঁজে পাই না। এই সময়টা, এই নটা মাস হচ্ছে একান্তই তার সন্তান আর একটা মায়ের মধ্যে একটা মানে কি বলবো, সে ভেতরে সন্তানকে ফিল করা প্রতিটা মুহূর্তে তার মানে কি বলবো, মা হব মা হব, আমি কবে সন্তানকে দেখবো, এই যে ফিলিংসটা, এটাই উপভোগ করো না। না, বেবি বাম্পে এটা ঠাকুরের মুখ আঁকতে হবে, এই ওয়েস্টার্ন ড্রেস পরে ফটোশ্যুট করতে হবে। প্রচুর মানুষ এখন আপডেট আপডেট করে প্রচুর স্বেচ্ছাচারিতা করে, তোমরা মানো কি না মানো প্রচুর স্বেচ্ছাচারিতা হচ্ছে এবং তার ফলাফল কিন্তু ভালো হচ্ছে না, এটুকুই বলবো। সব কিছু ভালো, যখন আমি সনাতন ধর্ম থেকে বিশ্বে আমি সনাতন ধর্ম থেকে যেহেতু বিলং করি, সেহেতু আমি একটা কথাই বলবো, ঠাকুর নিয়ে খেলাটা একটু বন্ধ হোক। সব কিছুতে ভাইরাল হওয়াটা, হওয়ার যে নেশাটা, তার জন্য যে ঠাকুর দেবতা নিয়ে খেলা, তার জন্য যে যে নাটক মিথ্যাচারিতা, এগুলো একটু বন্ধ হোক। নিজেদের রিয়ালিটি দেখাও, তাতে যতটা মানুষ পছন্দ করে সেটাই তোমার রিয়ালিটি। এই যে মাংকো ভাত, এই যে ন্যাকা, একটা সুস্থ সবল একটা বয়স্ক মানে বয়স্কা মেয়ে, সে যদি এখন বাচ্চা সেজে এই যে ন্যাকামো করে মাংকো ভাত, সে ভাইরাল হয়েছে, কিন্তু তার এই যে এত নোংরা কমেন্ট, এক তাকে একটা সুস্থ মেয়েকে অ্যাবনর্মাল, আমি নিজেই বলি তাকে অ্যাবনর্মাল, এই যে অ্যাবনর্মাল, এগুলো শোনার পর, এই এত অপমানিত হওয়ার পর রাস্তায় বেরোলে যখন পাঁচটা মানুষ তাকে নিয়ে হাসাহাসি করবে, কিন্তু তাকে ভাইরাল হওয়ার জন্য, ইনকাম করার জন্য ওরকম অ্যাবনর্মাল সেজে থাকতে হবে। এগুলো কোথাকার? এগুলো তো স্বেচ্ছাচারিতা। এইসব স্বেচ্ছাচারিতাগুলো আশা করি বন্ধ হওয়া উচিত। আর তার জন্য স্বেচ্ছার হতে হবে আমাদের এই সমাজকে। এইসব নোংরামি বন্ধ, দেখা বন্ধ করে যারা নর্মাল সুস্থ স্বাভাবিক ভিডিও করে তাদেরকে সাপোর্ট করো। যদিও তোমাদের বলে কোনো লাভ নেই, তবুও মানে খারাপ লাগে। আজকে দু হাজার পঁচিশ আমরা আপডেট, মানে সেই মানে কি হাতির মতন চেহারা, হাতির মতো চেহারা হওয়াটা খারাপ কিছু আমি বলছি না, কিন্তু ওই চেহারা নিয়ে শর্ট ড্রেস পরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করাটা খারাপ। কারণ সবাইকে সব কিছু মানানোর ব্যাপার আছে। একজন মানে একটা স্লিম অ্যান্ড ড্রিম, সবাই তখন এখন বলবে তাহলে শুভশ্রী পরে, এ পরে, ও পরে, আরে তাদের একটা গ্ল্যামার ওয়ার্ল্ড, তারা আলাদা জগৎ থেকে বিলং করে, তারপরেও তাদেরকে একটা মানানসইয়ের ব্যাপার আছে। তাদের যখন খারাপ লাগে তখন কি তারা ট্রোল হয় না? আমি শুভশ্রীর একটা ভিডিও দেখেছিলাম, সেই মাথায় পুরো চিপচিপ, মনে হচ্ছে যে তেল পুরো দু ডাব্বা তেল ভরে এসছে, এত জঘন্য লাগছিল। সে কি ট্রোল হয়নি? যখন যে খারাপ লাগে তারাও কিন্তু ট্রোল হয়, নায়ক নায়িকারা তো সব থেকে বেশি ট্রোল হয়। তো তাদের সঙ্গে নিজেদেরকে কম্পেয়ার করে এই ধরনের নিচু মানসিকতা দেখানো আমার মনে হয় না। আমি মানছি শর্ট ড্রেস পরাটা কোনো ইয়ে না, হ্যাঁ সবার ইচ্ছা হতে পারে, কিন্তু আমাকে কোনটাতে দেখতে ভালো লাগছে কোনটাতে দেখতে খারাপ লাগছে, আমার সম্মান আমার হাতে, সেটাকে আমি বিক্রি করলেই সেটা বিক্রি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো, নিজেদের সমাজ নিজেরাকেই পরিষ্কার রাখতে হবে। তো এই স্বেচ্ছাচারিতাগুলো না দেখিয়ে, নিজেদেরকে আপডেট না দেখিয়ে সবাই যদি চেষ্টা করে যে না, যেটা যেই নিয়মে চলে আসছে সেটা যদি সেই নিয়মেই চলে, তাহলে হয়তো আমাদের জন্যই ভালো। ঠিক আছে, চলো অনেক কিছু বলে ফেললাম, হয়তো অনেকের জ্ঞান বলে মনে হবে, অনেক বিতর্ক সৃষ্টি হবে, কিন্তু আমার যেটা মনে হয়েছে আমি বললাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, অবশ্যই নিজেদের মতামত জানাতে পারো, তবে ভদ্র ভাষায়। Tata, bye bye, love you all.